ভাবি কি হইছে, আপনি যে কথা কইতাছেন না, আমরা আসাতে কি আপনি রাগ করছেন নাকি?
না না, আমি কেন খুশি হব না? কুলসুম তুমি আসছো দেখে আমার খুব ভালো লাগতেছে।
আরে বোকা নাকি, ভাবি তো আমাকে দেখে খুশি হয়েছে। দেখো না ভাবি আমাকে দেখে মুসকি মুসকি হাসে।
এই একদম চুপ করো, তুমি সবসময় বেশি কথা বলো।
চল মা।
দাঁড়াও মা। ভাবি, মার কাছে যা শুনলাম তা সত্যি নাকি? আপনার নাকি এর আগেও একটা বিয়ে হয়েছিল? এত বড় সত্যি কথাটা আপনি কেমনে লুকালেন সবার কাছে? আর আপনি আমার ভাইটারও ঠকালেন এমন কইরা? আপনি কি একবারও ভাবছেন আমার শ্বশুর বাড়ির লোকজন কেউ যদি জানে আমার মান সম্মানটা কই থাকবো? এই কাজটা কিন্তু আপনি ভাবি একদম ঠিক করেন নাই।
আচ্ছা তুমি এই কথাগুলো এখন না কইলেও পারতা, আমরা তো ঘরে যাইতেছি তাই না, ঘরের ভিতরে যায় না হয় এই কথা কইতা।
আচ্ছা এইসব বিষয় বাদ দে তো, এইসব কথা তো পরেও কওয়া যাইব। চল ঘরে চল।
মা, আমি বাদ দিলে কি হইব? এইসব কথা বাতাসে ছড়ায়। আমার লিয়ে কি, আমার তো আমার ভাইটার লিগে খারাপ লাগতেছে, ও কেমন করে ঠইকা গেল।
এসব বাদ দে না, অনেক দূরের থেকে আইসোস, যা এখন ঘরে যা, ঘরে গিয়ে বিশ্রাম কর।
জামাই বাবাজি আসো।
কি ব্যাপার, তুমি এখন এখানে দাঁড়ায় রইছো কেন? যা সত্যি মানুষ তো তা কইবই। এখনো তো ভালো যে আমার বইনে কইছে, কদিন পরে পুরা গ্রামবাসী আইয়া কইব। কি যে একটা যন্ত্রণার মধ্যে যে আমি পড়ছি, এই যন্ত্রণা আমার কবে শেষ আল্লাহ জানে। দাঁড়ায় আছো কেন? যাও, আর ঘরে যাও।
হুম হুম মা কি মজা হইছে জানো মা, কতদিন ধরে আমার এই পিঠা খাইতে মন চাইছিল। ভাইয়া বসে আছো কেন? খাও খাও, দেখো অনেক মজা হইছে, খাও।
তোর ভাইয়ার এইটা উঠায় দে।
আরে মা রাখো না, তুই আসছিস দেখেই তো আমগো বাড়িতে আজকে এত পিঠার আয়োজন হয়েছে। বোন তুই একটু মন ভইরা খা, তুই খাবি আমরা সবাই দেখুম। আর পিঠা তো কতই রয়ে গেছে, আমরা সবাই পরে খাবো না, কি কো মা?
ভাইজান আপনি কিন্তু মিস করতেছেন ভাবি রাতের পিঠা বইলা কথা। ভাবি এত যত্ন করে পিঠাগুলা বানাইছে, এত স্বাদ হইছে, আমার তো মন চাইতেছে সবগুলো আমি একাই খেয়ে ফেলাই, পরে কিন্তু ভাগে পাইবেন না।
জামাই বাবাজি তুমি চিন্তা করে না তো, তুমি মন ভইরা খাও, দরকার পড়লে আমরা সারা রাত জায়গা পিঠা বানাবো।
খা খা বোন, এটা খা, এটা কিন্তু খুব মজা, পাটিসাপটা।
হুম হুম, দাও দাও দাও।
আম্মা আপনি একটা পিঠা খান না।
খাও বাবাজি, তোমরা খাও, আমি দেখি পরে খাবো না।
কুলসুম,
জি ভাবি কো।
তোমার কি খিদা লাগছে? খাওন দিমু কিছু?
না না ভাবি, এখন কিছু খামো না।